একজন ধনীকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি চারবার ধনী বানায়। যার 10 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দেয়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ শাইখ চরমোনাই
আগেই ছিল একবার ধনী, ব্যাংক তাকে দিছে দুইবার ধনী, যাকে দেওয়া হয়েছে তারই লোন মাফ তিনবার ধনী, সুদ মাফ চারবার ধনী।
মুফতি ফয়জুল করিম সাহেব কুড়িগ্রামে একটি জনসভায়
আর গরিবের পেটে পাঁচটা লাথি।
বর্তমান পরিস্থিতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দিচ্ছে,
আগে থেকে 10 লক্ষ টাকা ছিল না এক লাথি, ব্যাংক তাকে দেয় নাই দুই লাথি, তার লোন মাফ হয় না তিন লাথি, তার সুদ মাফ হয় না চার লাথি। সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই, সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই।
যে ভাষণ শুনে সন্ত্রাসী চাঁদাবাজি
সব নীতি আদর্শ দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ।
বুড়ো কাঁপন শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ।
সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।
ভাষণ নয় যেন ইসলামী খেলাফতের হুকুমত কায়েম করছে।
এবার আসুন একই নীতি, একই আদর্শ, সেই আদর্শ ইসলামী আদর্শ।
খুবই অসাধারণ সুন্দর কথাগুলো,
অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন, ইসলাম যদি ক্ষমতা আসে হুজুর আমার গাজার অবস্থাটা কি হবে?
এই কথাগুলো একবার শুনলে বারবার শুনতে মন চাইবে।
আমি তো গাঁজাখোর, আমার গাজার অবস্থা।
আপনার প্রতি দেশের ভালোবাসা, দেশের জন্য মায়া, দেশের জন্য মহব্বত অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ।
আমি বললাম, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? কলে না হুজুর। কলে কেন? কলে পরিবেশ নেই। আমি বলি, ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটাই পরিবেশ হয়ে যাবে যেখানে গাঁজা সেবনই করতে পারবে না।
খুবই সুন্দর চমৎকার একেবারে বিশ্লেষণ করে জনগণকে বুঝিয়ে দিয়েছেন বর্তমান পরিস্থিতি, বর্তমান দেশের সরকার, ভবিষ্যতের সরকার, অতীতের সরকার কি করছে, কি পরিমাণ দুর্নীতি করছে, সেটা একদম পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিয়েছে।
বিশ্বাস হয় না। এই মাজলিসের মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করেন? নাই একজনও। তাই ধূমপান করছেন না কেন? কথা বলেন না কেন? একবার কি ধূমপানের কথা মনে আসছে? নিষেধ করেছিলাম ধূমপান করিয়েন না, তা আপনি কেন ধূমপান করছেন না? পরিবেশ। ঠিক ইসলামী হুকুমত আসলে এমন এক পরিবেশ আসবে যেখান থেকে আপনি অন্যায় করতে পারবেন না।
এবং তারই সাথে ইসলামিক রাষ্ট্র কায়েম হলে, ইসলামিক খেলাফত কায়েম হলে দেশের জন্য
সমস্যা কোথায়? কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কারেন্ট ফেল করে, হাত পাখা। তার মানিটা হলো তাদের কথায় কাজের মধ্যে মিল আছে।
কি পরিমাণ কল্যাণ হবে সেটা বুঝিয়ে দিয়েছে।
কথায় কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই।
অনেকের মনে ধারণা ছিল যে ইসলাম
ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজও একই কথা।
দেশে কায়েম হলে হয়তো তাদের কপাল পড়বে।
এই স্টেজ অন্য, অন্য স্টেজ অন্য।
আসলে তাদের কপাল পড়বে না, এতে তাদের ভাগ্য ফিরবে ইনশাআল্লাহ।
লিডারদের সাথে দেখা হওয়ার আগে এক কথা, লিডারদের সাথে দেখা হওয়ার পরে অন্য কথা।
সেটাই হুজুর বুঝিয়ে দিয়েছেন। খুবই সুন্দর করে সুন্দর করে একেবারে অসাধারণ কথাগুলো,
ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, শুরু থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আছে, থাকবে ইনশা।
চমৎকার।
কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের কাছে চাই না, আপনারা ভোট দিবেন শুধু এতটুকু চাই না।
আপনারা ভিডিওটি শুনবেন এবং ভালো লাগে শেয়ার করবেন বেশি বেশি।
আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে। এখানে যারা আছেন কমপক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য, ইসলামের জন্য, দেশকে এস্টাবলিশ করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাখার কর্মী হয়ে যাব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কথা বলছেন। বর্তমান একটি দল যে পরিমাণে চাঁদাবাজি, লুটতরাজ, হাইজ্যাক এবং কাউকে দুর্নীতি শুরু করছে, তাতে
শুধু একটা ভোট নয়, আজকের থেকে প্রত্যেকটা কর্মী এবং দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক ভাইয়েরা হাত পাখার পক্ষে মিনিমাম 100 ভোট যোগাবো, 50টা, কমপক্ষে 10টা ভোট যোগাবো।
ভবিষ্যতে কোন ভয়ের অবস্থা বিরাজ করছে। এই যেন
কে কে আছে?
ভারতের ভূত এদের ঘাড়ে চেপেছে।
নারায় তাকবীর। দুই হাত তুলেন, উপরে তুলেন, নারায় তাকবীর।
এক দুর্নীতিবাজ স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে, বিতাড়িত হয়েছে।
মার্কা আছে, কোন সে মার্কা?
আমরা তাদেরকে বিতাড়িত করেছি।
এই জন্য আর এক দুর্নীতিবাজের আবার আবির্ভাব শুরু হয়েছে।
আরো জোরে, সবাই বলে, সবাই বলে, শান্তির মার্কা, সবার মার্কা, দেশের মার্কা, সবার মার্কা হাত পাখা।
যাদের আমলে পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে প্রথম স্থান অধিকার করেছে, তারাই আবার ক্ষমতায় আসার জন্য
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। না থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার।
সর্বমহল থেকে
শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
তাদেরকে সহযোগিতা করতেছে।
বহু দেশ দেখেছি, আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি এরশাদ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে।
ইনশাআল্লাহ আমরা তাদের সহযোগিতা করে দুর্নীতিকে আমরা রুখে দেব জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ, এমনটাই বলেছেন শায়েখে চরমোনাই।
হয় নাই। বহু দেশ দেখেছি, দল দেখেছি, আমরা দেখেছি শেখ সাহেবকে, আমরা দেখেছি জিয়াউর রহমানকে, আমরা দেখেছি এরশাদ সাহেবকে, আমরা দেখেছি এই মহিলা নেতৃত্বের গজবকে।
যেভাবে 5ই আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে,
হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
ভবিষ্যৎ সরকার যদি এভাবে কিছু করে তাদের জন্য ওদের চেয়েও ভয়াবহ পরিণতি
বহু দেশ দেখেছি, দল দেখেছি, নেতা দেখেছি, এরপরে দেখলাম বৈষম্য চলছে।
অপেক্ষা করছে বলে আমরা মনে করি।
আবার 2024 জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রাস্তায় নেমেছিলাম, জানের মায়া ত্যাগ করে।
সুতরাং দেশের জনগণের দায়িত্ব এবং কর্তব্য বর্তমান দেশের পরিস্থিতিকে ইসলামকে ধরে রাখতে হলে অবশ্যই একজন ইসলামী সরকার গঠন অবশ্যই দরকার।
বাংলাদেশে বৈষম্য থাকবে না, থাকবে না জুলুম, থাকবে না অত্যাচার, থাকবে না অবিচার। প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব। কোন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না। খোলা আকাশের নিচে বাংলাদেশের কোন মানুষ ঘুমাবে না।
তা না হলে দেশের কোনো কিছু টিকিয়ে রাখা যাবে না।
চিকিৎসাবিহীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না।
দেশের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য, ইসলাম ধর্ম, শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটা মহলে মহলে এভাবে দুর্নীতি ঢুকিয়ে দেবে।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পর আবারও জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি।
আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন ইমান নষ্ট না হয়, দুর্নীতিবাজ না হয়।
এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই। ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আসুন, যেরকম ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে, ভাগাতে বাধ্য করেছিলাম, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যদি আবারও রাস্তায় নামি, তাহলে চাঁদাবাজদেরকে বাংলাদেশকে উৎখাত করতে ইনশাআল্লাহ সক্ষম হবে, কোনো সন্দেহ নাই।
সেই জন্য আমরা সবার প্রতি অনুরোধ করব, আপনারা একবার, শুধু একবার দেশের জন্য, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ইসলামী দলকে সাপোর্ট করুন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়ে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন।
ঐক্য হতে হবে, এক থাকতে হবে, এক মেজাজ থাকতে হবে। বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা জানেন জীবনভর আপনাদের মাথায় কাঁঠাল রেখে ওই সমস্ত জালেম, গুন্ডা এবং বদমাশরা কি পরিমাণে টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নেই।
আমরা একটি ভবিষ্যৎ প্রজন্ম চাই, যাতে করে আমরা সেই প্রজন্মকে আইডল হিসাবে দেশের জন্য গর্ব করতে পারি ইনশাআল্লাহ।
মাত্র 16 বছরে পাচার হয়েছে 28 লক্ষ কোটি টাকা।
সবাই সর্বোচ্চ সহযোগিতায় আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং দেশের জন্য কাজ করার সুযোগ দেবেন।
এক বছরে বাজে 7 লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা। অনেক নীতি দেখেছি, শান্তির বহু ঝুরি তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন।
হাত পাখা বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা বাংলাদেশ।
এই নীতিতে শান্তি, সেই নীতিতে শান্তি, কোন নীতি আমাদেরকে শান্তি দিতে পারে নেই। আমাদের অনেকের ধারণা ইসলামী হুকুমত আসলে প্রেশার ক্রিয়েট করে দাড়ি রাখানো হবে, টুপি পরিয়ে দেওয়া হবে, গোটা মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে।
মরহুম পীর বলেছিলেন, শুধুই নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। পীর সাহেব হুজুর চরমোনাই, আমরা তার
ভুল করছেন। ইসলাম ক্ষমতায় আসলে এমন এক পরিবেশ সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন না, এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে।
এই অমূল্য বাণীটিকে সত্যিকারের সত্য করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা ইনশাআল্লাহ 2026 সালের নির্বাচনে বাংলাদেশকে একটি সুন্দর
কোনো সমস্যা আছে? ইসলাম ক্ষমতা আসলে কি হবে জানেন? আগামী 10-15 বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? একটা উদাহরণ দেই। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়।
সুখময় দেশ গড়ার জন্য যে একটি ইসলামী দলকে ক্ষমতা বসান।
আপনি ব্যাংকে যাবেন, বলবেন ভাই আমাকে 10 লক্ষ টাকা ঋণ দেন। ম্যানেজার বলবে লোন নেওয়ার জন্য মর্গেজ দেন।
আশা করি সবার জন্য ভালো হবে। আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সবার জন্য খুব সুমহান বয়ে আনবে ইনশাআল্লাহ।
আপনি বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো? তাহলে ব্যাংক তো ধনীদের জন্য, গরিবদের স্থান এখানে নেই। যার আছে ব্যাংক তাকে দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না।
না হয় ইসলাম ছাড়া অন্য কোনো দল যদি আগামীতে ক্ষমতা গ্রহণ করে,
আর যেই বড়লোকদের টাকা মাফ করা হয়েছে, ওই টাকা যদি ব্যাংকে থাকতো, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারই অংশী আমি ছিলাম।
100% একেবারে এটাকে দেশটাকে একদম পঙ্গু করে দেবে। দেশে যে পরিমাণ এখন দুর্নীতি চাঁদাবাজি শুরু হয়েছে, লঞ্চ স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, সব জায়গায় ইনশাআল্লাহ এটা থেকে রুখে দেবে ইনশাআল্লাহ।
কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাত। এর জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে আর ইসলাম।